হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি গাজীপুরের চন্দ্রমল্লিকা ভাইরাল সেই বাগানে। কিভাবে, কত টাকা টিকিট, বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই গাজীপুর কাশিমপুরে আসতে হবে। কাশিমপুর থেকে এখানে আপনাকে ভূমিহীন রোডে আসতে হবে, অথবা কাশিমপুর স্ট্যান্ড থেকে সরাসরি আপনারা অটোরিকশা বা ভ্যান ভাড়া করে নিয়ে চলে আসতে পারবেন। ভাড়া পড়বে মাত্র জন প্রতি 10 থেকে 15 টাকা। আর যারা চৌরাস্তা থেকে আসতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই কোনাবাড়ি আসতে হবে। কোনাবাড়ি থেকে বা কাশিমপুর স্ট্যান্ডে আসতে হবে। কাশিমপুর স্ট্যান্ড থেকে সরাসরি আপনারা ভ্যান বা রিক্সা করে সরাসরি সেই ভাইরাল ফুলের বাগানে আসতে পারবেন। চন্দ্রমল্লিকার পাশাপাশি দেখতে পারবেন সূর্যমুখী, গাঁদা, গোলাপ, আরও কয়েক ধরনের ফুল। যান্ত্রিক ও কোলাহলযুক্ত পরিবেশ ছেড়ে একটু শান্তির খোঁজে আপনারা চলে আসতে পারেন ভাইরাল সেই চন্দ্রমল্লিকার বাগানে। এখানে কোনো টিকিটের ব্যবস্থা করা হয়নি, কিন্তু টিকিটের পরিবর্তে বিকল্প পদ্ধতি হিসেবে ফুল কেনার পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে লিটারেলি অনেক ভালো লেগেছে। কারণ টিকিটের মূল্য করলে এখানে ফুলগুলো নষ্ট হয়ে যেত, কিন্তু বাগানের মালিক এখানে একটা ইউনিক পদ্ধতি হিসেবে ফুল ক্রয়ের মাধ্যমে বাগানে প্রবেশের সিস্টেম করে দিয়েছে। এই পদ্ধতির মাধ্যমে বাগানের মালিকের ফুল বিক্রি করতে অন্য কোথাও যেতে হচ্ছে না, বাগানের পাশেই ফুল বিক্রি হচ্ছে, অর্থ উপার্জন হচ্ছে, বাগানের মালিকের সময় এবং শ্রম দুটোই সাশ্রয় হচ্ছে। ব্যস্তময় সময় ছেড়ে নিজেকে একটু সময় দিতে চলে আসতেই পারেন এখানে। এখানে এসে ফুলের রাজ্যে আপনি হারিয়ে যাবেন, খুঁজে পাবেন নতুন করে আপনাকে। ব্যস্তময় শহরের ব্যস্ততা কাটিয়ে চলে আসতে পারেন আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে একটু সুখের খোঁজে, একটু শান্তির খোঁজে। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজলে দুনিয়াতে একটাও পাওয়া যাবে না।
প্রিয় মানুষটা নিয়ে হারিয়ে যান ফুলের রাজ্যে। এখানে নেই কোনো বাধা, নেই কোনো বিপত্তি। এখানে আসলে খুঁজে পাবেন নিজেকে নতুন করে। এখানে এসে সবার মাঝে হারিয়ে যাবেন। ভালো লাগা, আনন্দ, হাসি, খুশি, দুঃখ সব ভুলে একাকার করে নিজের নতুন রূপে সাজিয়ে রঙিন করে তুলবেন। আনন্দময় করে তুলতে আপনার এই নানান রঙের ফুলগুলো যথেষ্ট ভূমিকা রাখবে। এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রিয় মানুষের যত্ন নিন এবং আমাকে হারাতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।